হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। এখন থেকে আপনারা আপনাদের সন্তানদের বয়স 10 বছর হলেই আপনারা ব্যাংকে কিন্তু স্বাধীনভাবে bank account কিন্তু বানাতে পারছেন। যেটা আগে ছিল 18 বছর বয়স না হলে আপনারা স্বাধীন bank account বানাতে পারতেন না। আপনাদের সন্তান বা সন্তানদের বয়স যদি না হয় 18 বছর, তাহলে bank account বানাতে পারবেন না ব্যাংকে। এখন সেটাকে আরবিআই করে দিয়েছে, 10 বছর হয়ে গেলে কিন্তু আপনারা ব্যাংকের স্বাধীন bank account বানাতে পারবেন। কি কি রুলস এসছে, কিভাবে বানাতে পারবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো, বোঝাবো এই ভিডিওতে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, যদি এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন স্টেপ বাই স্টেপ করে আমি আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এখন থেকে বাবা মা বা কোনো অভিভাবকের আর কোনো প্রয়োজন নেই। এখন থেকে 10 বছরের বেশি বয়সী নাবালক বা নাবালিকারা নিজেরাই স্বাধীনভাবে যে কোনো ব্যাংকের কিন্তু account খুলতে পারবেন। আর সেই অনুমতি দিয়ে দিয়েছেন ভারতীয় রিজার্ভ bank তথা আরবিআই। আরবিআই জানিয়ে দিয়েছে যে ছেলে মেয়েদের বয়স 10 বছর হয়ে যাবে, তারা ব্যাংকে এখন থেকে স্বাধীনভাবে কিন্তু account খুলতে পারবে, যেখানে আপনাদের কোনো বাবা মায়ের কোনো প্রয়োজন হবে না। তবে 10 বছরের বেশি বয়সী নাবালক নাবালিকারা কি কি শর্তে কত পরিমাণ টাকা ব্যাংকে লেনদেন বা রাখতে পারবেন সেটা কিন্তু নির্ধারণ করে দেবেন bank. অর্থাৎ আপনার যদি চান ইচ্ছে মতো সেখানে টাকা লেনদেন বা টাকা রাখতে পারবেন না, তারও একটা লিমিটেশান রয়েছে। কতটা লিমিটেশান রয়েছে সেটা প্রত্যেকটা bank আপনাদের account খোলার সময় কিন্তু এটা জানিয়ে দেবে। account খোলার পর এবং account পরিচালনা করার যাবতীয় শর্তাবলী সংশ্লিষ্ট অ্যাকাউন্টধারীকে যথাযথভাবেই কিন্তু জানানো হবে এবং দরকার হলে আপনারা জেনে নিতে পারবেন ব্যাংকের ম্যানেজার থেকে যে কত টাকা রাখতে পারবেন, কিভাবে টার্নওভার বা কত টাকা পর্যন্ত তুলতে পারবেন। আবার প্রাপ্তবয়স্ক হওয়ার পর অ্যাকাউন্টধারীকে account পরিচালনার নতুন নির্দেশিকা জানাতে হবে, সেই সঙ্গে তার স্বাক্ষরের নমুনা নতুন করে সংগ্রহ করে রেকর্ডে রাখতে হবে। ব্যাংকগুলি ওই অপ্রাপ্তবয়স্ক গ্রাহকদের internet banking, ATM, debit card, cheque বই সমস্ত কিন্তু আলাদাভাবে আবার নতুন করে কিন্তু ইস্যু করে দেবে, অর্থাৎ নতুন করে আপনারা বই পেয়ে যাবেন। আর এই সংশোধিত নির্দেশিকা মেনে ব্যাংকগুলিকে চলতি বছরের 1 জুলাইয়ের মধ্যে নতুন নীতিমালা তৈরি করতে বা বিদ্যমান নীতিমালার সংশোধন করতে বলেছেন আরবিআই। অর্থাৎ আরবিআই জানিয়ে দিয়েছে, সমস্ত ব্যাংকে নির্দেশিকা পাঠিয়ে দিয়ে এখন থেকে 10 বছরের ঊর্ধ্বে সমস্ত বালক বা বালিকারা সবাই কিন্তু স্বাধীনভাবে bank account ওপেন করতে পারবেন। রিজার্ভ bank আরও জানিয়েছেন যে এর বাইরে যে কোনো বয়সের নাবালক নাবালিকারা তাদের স্বাভাবিক বা আইনি অভিভাবকের মাধ্যমে সঞ্চয় এবং মেয়াদি আমানতের account খুলতে এবং পরিচালনা করতে পারবে এবং তারা যদি চায় তারা অভিভাবক হিসাবে তাদের মাকেও কিন্তু রাখতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।
আর স্বাধীনভাবে পরিচালিত হোক বা অভিভাবকের মাধ্যমে নাবালক নাবালিকাদের account থেকে যাতে অতিরিক্ত টাকা না তোলা হয় এবং সর্বদা যাতে ক্রেডিট ব্যালেন্স থাকে তা নিশ্চিত করার ভারও ব্যাংকগুলির উপর দিয়েছে আরবিআই। অর্থাৎ যে account নাবালিকারা যারা রয়েছেন, তারা যারা ওপেন করেছেন, তাদের অ্যাকাউন্টে যেন সঠিক পরিমাণে ব্যালেন্স থাকে, যেন অতিরিক্ত কোনো ব্যালেন্সের টার্নওভার না হয়, সমস্ত কিছু কিন্তু নজর রাখবে bank. তাহলে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে এখন থেকে আপনাদের যে সন্তানরা রয়েছে তাদের যদি চান আপনারা account খুলতে পারেন স্বাধীনভাবে, কোনো রকমভাবে আর আপনাদের কোনো বাবা মা বা কাউকে দিয়ে জয়েন্ট কোনো account খোলার প্রয়োজন হবে না। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন, এরকম যদি ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান, তবে আর দেরি না করে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর PRIVATE TUTOR পরিবারের দ্বিতীয় যে চ্যানেল আশিস স্যারের পাঠশালা, সেটা আমি নতুন একটা চ্যানেল ওপেন করেছি। আপনাদের পরিবারের যেসব স্টুডেন্টরা পড়াশোনা করে সবার জন্য এখানে খুব একটা গুরুত্বপূর্ণ চ্যানেল। এখানে আমি এডুকেশান রিলেটেড সমস্ত ধরনের আপডেট দিয়ে থাকি এবং দিতে থাকবো। আপনাদের যদি কোনো রকমের রিকোয়েস্ট ভিডিও থাকে, আপনাদের যদি এডুকেশান রিলেটেড কোনো জানার থাকে আপনাদের পরিবারের সন্তানদের জন্য, অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া PRIVATE TUTOR চ্যানেলটাকেও ভিজিট করবেন। এখানে আমি এডুকেশান রিলেটেড থেকে শুরু করে সমস্ত ধরনের ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই চেক আউট করে নেবেন।